সকালবেলা বকবা নামাই, তোমার বাবা নিয়ে আসবে, অমিন নিয়ে আসবে। কেমন লাগছে?
উই বাবা, এটা না, এটা না, এটার উপর বসো। তাহলে এটা নিবা?
রাগ কেন এত?
এটা না, সকালবেলা উঠে এত রাগ কেন?
হয়ে গেছে, এবার একটু বাড়ি যাবা? বাড়িতে কে আছে? দিদি, ঠামি, ও জামা প্যান্ট পরবে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো সোমবার, সোমবারের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর চোখ মুখ দেখে বুঝতে পারছেন সকালে ঘুমটা বেশি হয়ে যাচ্ছে, মেঘলা বলে উঠতে লেট হয়ে গেছে। উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু এখন 9টা 20-র সময় আমরা চা খাচ্ছি। আশেপাশে কাজ সারা হয়ে গেছে, ওদিকে ভাত বসানো হয়ে গেছে, দেখাচ্ছি কি রান্না করছি সকালের ব্রেকফাস্ট। এখন চা খাবো। এই দেখুন সবাই বসে আছে, আমরা দাদাভাই এখন টি শার্ট পরছে, এখন আর দেখাবো না। আর এই শম্পা, ওই বিবাস,
সকালবেলা কেমন লাগছে তো দেখাচ্ছে,
কেমন লাগছে? ভালোই লাগছে, ভালোই লাগছে। আমাদের মাথা আসয়নি, পাগলি পাগলি লাগছে, যা লাগছে লাগছে। বৃষ্টি হচ্ছে বাইরে অনবরত। শম্পা চা করলো, শম্পা চা করছে বলে তো যাবে ছুটে আছে।
দুদিন আসা যাওয়া করতো তো।
বন্ধুরা দেখুন আজকে প্রচুর লেট উঠে গেছে বেটা, 9:30টার সময়। Good morning.
উঠে বলদের মতো বসে থাকে না,
এই দেখুন তাকাতে পারছে না, মুখে হাত দিয়ে হামিয়ে দিতে হয়, তুলতে হয়।
বালিশ নিয়ে বসে থাকে,
হ্যাঁ এই দেখুন, এটা তাকা বন্ধুদের দিকে,
ভু ভু করছে কেন? ভু করছে কেন ঘুম থেকে উঠে?
স্বপ্ন দেখেছে মনে হয়,
স্বপ্ন দেখছিল ঘুম গাড়ি
ঘুম থেকে উঠে পাচ্ছে।
ও পাপা, ও পাপা, বলি
দেখা যাচ্ছে। সকালবেলা বকবা নামাই, তোমার বাবা নিয়ে আসবে, অমিন নিয়ে আসবে। কেমন লাগছে?
উই বাবা, এটা না, এটা না, এটার উপর বসো। ও তাহলে এটা নিবা? এটা নাও, এটা নাও।
রাগ কেন এত?
সকালবেলা উঠে এত রাগ কেন?
মুখটা ওই দিক পানে করে আছে কেন?
ঘুম থেকে উঠে বলছি না ভু, না ভু।
দেখ মুখটা কত তবক করেছে দেখ। কি এই দেখেন শম্পা যেখানে পাচ্ছে এইভাবে শাড়ি মেলে দিচ্ছে,
শুকিয়ে গেছে দেখ,
শুকিয়ে যাচ্ছে। কিন্তু বৃষ্টি আজকে ভেবেছিলাম ছাড়বে, আজকেও ছাড়াছাড়ির নাম নেই। এই চুলটা না যে কি বিরক্ত করছে, বারবার এইখানটায় চলে আসছে। ওই দেখুন বৃষ্টি একবারে একভাবে পড়তেই আছে। ডিম রান্না হচ্ছে, এটা আপনাদের দাদাভাই সবজি কাটছে, আমাকে একটু মশলা করে দিচ্ছে। How are you বেটা, how are you? কি বিড়াল? ক্যাট? আচ্ছা কোথায়? খাটের তলায়? ও বন্ধুদের বলো গুড মর্নিং বেটা। তখন তো মুড অফ ছিল, এখন বলো তো বাবু গুড মর্নিং বলো। Good morning, good morning. Cat cat. বন্ধুদের বলো good morning. Morning. Cat cat পালাচ্ছে দেখো না, পালাচ্ছে।
এই দেখুন আজকে একটা বাটা করবো, কারণ দাদা ভাই তো এই বাটা এসব তো পায় না। তা আজকে একটু পটলের চোকা ছিল আর অল্প 2-3টে বরবটি ছিল একসঙ্গে, আমি ভাবছি বাটা করে নিই। আর বাদাম, চিনে বাদাম দিয়ে বাটাটা করি আমি, ভালো লাগে, সবাই বলে ভালো লাগছে। আর এই দেখুন ভেজে নিয়েছি কালো জিরা দিয়ে, তেলে নেড়ে নিয়েছি একটু লবণ দিয়ে, আর পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা, ব্যাস এই তিনটে দিয়ে আমি বাটাটা বাটবো। চলুন ঝটপট বেটে নিই। আর শিলপাটাতেই বাটাটা ভালো লাগে, ওই জন্য শিলপাটায় বেটে নেব। এই দেখুন শিলপাটায় বেটে নেব। চলো আমি বেটে নেওয়ার পর ফাইনাল দেখাচ্ছি বাটা। আর এই বাটা তো পরে ভয়েস দিচ্ছি, এই দিয়েই সব ভাত খেয়েছে সবাই, এত ভালো লেগেছে।
তুমি কি খাবে? কিটক্যাট নেই ফ্রিজে, ফ্রিজে নেই কিটক্যাট।
এই হচ্ছে আমাদের সকালের মেনু, ভেন্ডি ভাজা, বাটা, পটল আর ডিম। এই দেখুন বোন আবার এদিকে গোলু বাবুকে স্নান করিয়ে দিয়েছে, আর এই দেখুন নাচতে নাচতে ঘরে যাচ্ছে। আর এই যে ফোনটা চার্জ দিয়েছিল নিয়ে যাচ্ছে, কি কেন বলুন তো? ট্রেন দেখবে, ট্রেন, বুঝতে পারছেন?
আপনার দাদু ভাই চাকুটা নিয়ে আসলো। দাদা ভাই এর আগের বার একটা চাকু আমি নিয়ে এসেছিলাম, ওটা না ইতালি থেকে যাইও দিয়েছিল ওটা। ওই চাকু দিয়ে দিবাস আইসক্রিম এমন ভাবে কাটতে গেছে ফ্রিজ থেকে বার করে, তা ভেঙে গেছে। তা এটা আপনার দাদা ভাই নিয়ে আসলাম। আমার দাদা ভাই চাকুর ব্যাপারে খুব ভালো বোঝে। এইটা আবার দেখাচ্ছে, অসুবিধা নেই তো? বলছে তাহলে দরকার নেই। চলো রান্না ভাতটা বসিয়ে দিয়েছি, শুধু ইলিশ মাছটা মশলা করা আছে, বসিয়ে দিলেই হবে। আজকে আপনার দাদাভাই বললো টমেটো দিয়ে সর্ষে দিয়ে একটু জিরে আদা এরকম দিয়ে ইলিশটা রান্না করতে। চলো এইভাবে রান্না করে নিই।
আজকে রান্না করবো হচ্ছে ইলিশ, এর জন্য ইলিশ নিয়েছি। আর এটার মধ্যে আছে টমেটো দিয়ে ইলিশ। এটা টমেটো, সর্ষে, জিরা, লঙ্কা, আদা পেস্ট করে নিয়েছি। চলো কিভাবে বানাই দেখি।
আজকে ইলিশটা করবো বেগুন দিয়ে। তো আমি ধরো বেগুন কেটে দিয়েছি, বেগুন দিয়ে করবো। আর আমি ইলিশ মাছ ভাজি না, ঝোলটা ফুটে উঠেছে, তা মাছগুলো দিয়ে দেওয়ার পরে 5 মিনিট ফোটার পরে এই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে এই দেখুন একটু কাঁচা সরষের তেল দিয়ে দিয়েছি। এই দেখুন এটা হচ্ছে বেগুন ইলিশ, কেমন হয়েছে বলবেন, দারুণ হয়েছিল খেতে। গোলু স্নান টান করে সোজা ফ্রিজে চলে আসে কিটক্যাট খুঁজতে। তা খুঁজছে, আমি বললাম বাবা মা একটু দাও। তা ওই কোনো ভাঙটা আর পাচ্ছে না, কখন থেকে খুলছে দেখুন, আর দেবে তো আমায় একটু কোণা থেকে ভেঙে, তাই এই নিয়ে হাসাহাসি করছিলাম। এই দেখুন, আর এই দেখুন ইলিশ ভাতও হয়ে গেছে। ইলিশের কালারটাও দুর্দান্ত হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা, কি বলবো। ভেন্ডি ভাজা, পটল ভাজা, ভেন্ডি আলু ভাজা, পটল ভাজা, আর এক পিস মাছ, এটা গরুর জন্য রুই মাছ, যেহেতু ইলিশ মাছের কাটা, আর মাছের তেল পটকা। ইলিশ মাছের তেল বুঝতেই পারছেন কত সুন্দর লাগবে। সকালে একটু ডিমের ঝোল আছে, আলু আছে, ব্যাস এই তো দুপুরের লাঞ্চ মেনু। চলো
গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো ধোবো। আর ওয়েদার বেকার হয়ে আছে, চলো বাসন ধোয়া হলো।
আর এই গাছটা একটু দেখতে আসলাম, এই লাকি বাম্বু গাছটা না আমার জলের মধ্যে ছিল বসানো, তা টবের মধ্যে বসিয়ে রেখেছি, আর টবটার হাল বেহাল হয়ে গেছে, সব ভেঙে গেছে সাইড দিয়ে, দেখতেই পাচ্ছেন। কিন্তু পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে, বৃষ্টির জল বেশি পেয়েছে কি জানি না, তা দুই একটা পাতা এরকম ভাবে ভেঙে দিচ্ছি, কারণ শুকনো শুকনো হয়ে গেছে ওর জন্য। আর এই তুলসী গাছটাও ভিতরে চলে গেছিল, আর বৃষ্টির জল পেয়েছে না, ওর জন্য আরো ভালো হয়েছে গাছগুলো। চলো গাছগুলো তাই একটু ঠিকঠাক করতে আসলাম। আর এই বাম্বো গাছটা তো একদম পুরো মরে গেছিল জলের মধ্যে যখন ছিল, তারপর মাটির মধ্যে যে বসিয়ে দিয়েছি অটোমেটিক এরকম পাতা ছেড়েছে। চলো
শম্পা রেডি হচ্ছে, শ্বশুর বাড়ি যাবে। আজকে শম্পার টিকিট কাটা ছিল, আজকে ছুটি শেষ, তাই বেরিয়ে পড়ছে। গোলু তুমি বাড়ি যাবা? বাড়িতে কে আছে? দিদি, ঠামি? ও জামা প্যান্ট পরবে।
এই যে একটা, এই যে এটা তোলো, এটা তোলো,
দেখুন কি করছে, দেখুন আমার ঠাকুরের বাসনগুলো কি করছে দেখুন।
এটা তোলো,
এটা তোলো।
এ দেখো একটা
এত কাজ কে করতে বলছে?
বাটিতে তুলে রাখো। হ্যাঁ।
ছেলেটা এখন বাড়ি চলে যাবে না?
তুমি বাড়ি যাবে? আবার আসবে তো? আবার পূজার সময় আসবা? হ্যাঁ, পূজার আগে আসবা, মার্কেটিং করবো। আরে বাবা,
তো বাবা যাবে,
ভূত বল যায় না।
চলবে।
বিবাস আর বাবা যাচ্ছে, আর বাইরে দড়ি টাঙিয়ে দিতে হয়েছে বৃষ্টির জন্য, দেখেন অবস্থা।
এই টোটোওয়ালাগুলো সব ইয়ে করতে বসে।
আবার চলে আসবে। হ্যাঁ, এখনো পুজোর কিন্তু শপিং হয়নি, আসবে কিন্তু, দুজনে মিলে শপিং করব।
হ্যাঁ ভেবেছিলাম তো করবো, তারপর তো বৃষ্টি
আবার আসবে। হ্যাঁ, পুজো শপিং করতে। ওকে,
টাটা।
না হলে বৃষ্টিতে সব ভাজা ভাজা করে দিল। একটা দিনও মানে বৃষ্টি বন্ধ হয়নি।
থাক থাক থাক, তুমি নমস্কার করতে হবে না, অবশ্য না আমার।
বলো আসছি, বলো আসছি,
এসো এসো এসো, হ্যাঁ এসো আবার।
এই এবার এবার বাথরুম মনে হচ্ছে একটু একটা কিছু ব্যাপার আছে জামাটায়, জামা প্যান্টে।
হ্যাঁ টাটা বাবা,
তোদের একটা ঝাঁপা চাই।
আজকে স্কুল যায়নি না অনেকদিন।
আবার এসো। হ্যাঁ, আমাকে একটা হাম্পি দাও। হ্যাঁ আবার এসো। হ্যাঁ হ্যাঁ আসি। মামি এসোকে বলো আসছি। কাল থেকে রোদ হবে মনে হচ্ছে, বল।
চলো তুই চল।
হুম,
কিন্তু পূজার শপিং কিন্তু হয়নি আমাদের, বলে দিলাম। আমি ওর জন্য তোকে সমানভাবে বাদ বলতে যা।
কোথায় গেছিলিস?
করতে।
হাই কর, hi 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 কর, নাহলে যেতে দেবো না, বাড়ি যেতে দেবো না, সেটা হাই কর। গুড ইভিনিং, সন্ধ্যা টন্ধা দিয়ে চলে আসলাম। সন্ধ্যা দিয়ে শাড়িটা চেঞ্জ করে চলে আসলাম, কারণ সন্ধ্যা দিয়ে তো এমনি কাঁচা শাড়ি পরে, তা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তা বসে যাচ্ছি, বাড়িটা পুরো ফাঁকা লাগছে। আপনাদের দাদা ভাই তো মাকে দেখতে গেল, বিকাল থেকে বৃষ্টিটা নেই, কম আছে, ওর জন্য বললো বিকালেই চলে যায়। তা আপনার দাদা ভাই বিকেলের দিকে গেল, মাকে আর বিবাস বললো মা আমিও যাবো, ওনার ঠিক আছে দুজনেই যা গেল। আর গোলু বাবুরা তো আজকে চলে গেল। খুব খারাপ লাগছে গোলুর জন্য। এতক্ষণ মাছি ঘুম থেকে উঠে আমাকে ডাকতে শুরু করে দেয় মাসি মাসি করে। তা তো বাড়িতে তো যাবেই, তাই না? তা কয়েকদিন ছিল তো ভালো লাগছে না। তা এখন একা একা চাও খেতে ইচ্ছা করছে না। সন্ধ্যাবেলা আমাদের জমজমাট হই হই করে কেটে যায় সন্ধ্যার টাইমে, সবাই চা করা আনন্দ করা বেশ ভালোই লাগে, কিন্তু আজ যে পুরো ফাঁকা, কিন্তু এখন চা করতে ইচ্ছা করছে না, যদি ইচ্ছা হয় একটু পরেই খাবো। চলো মাছগুলোকে একটু খাবার দিই। একদিন আমার দাদা ভাই এসে আমার দাদা ভাই দেয়। চলো, আর আমি খাবার দিতে আসলে তো একটু মজা করবোই। কেমন খাচ্ছে দেখুন, আওয়াজ হচ্ছে, কলকল করে আওয়াজ হচ্ছে। চলে আসছো? কার্বনিক অ্যাসিডের গন্ধটা আসছে, এখানে আছে না।
ভালো তো।
আর এই প্যান্ট শার্টটা কাকা শ্বশুরের ছেলে আমার বিবাসকে দিয়েছে পূজার জন্য, পূজা উপলক্ষে, তাই একটু দেখিয়ে দিলাম। আর চা নিয়ে চলে এসছে আমার দাদা।
ঠিক গেছে। হ্যাঁ হ্যাঁ, টিক টিক করছে।
ও হ্যাঁ হ্যাঁ, একটা আছে এখানে।
আচ্ছা না, এটাকে বলে হেমোরাস আর্টি।
মাকে দেখতে গেছিল, এইমাত্র আসলো। এখন একটু চা খাচ্ছি, 10টা বেজে গেছে, চা খাচ্ছি।
বাহ,
রাতের ডিনার বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ সব সিদ্ধ টিদ্ধ দিয়ে দিয়েছি, মাছের তরকারি আছে, ব্যাস।
কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, সব সিদ্ধ দিয়ে দিয়েছি। আর দিয়েছি আপনার দাদাভাই খুব ভালো খায় সিদ্ধ, আর পেঁপে সিদ্ধ, আর মাছের তরকারি আছে, ব্যাস হয়ে যাবে রাতে ডিনার। আর মায়ের শরীরটা ভালোই খারাপ, অনেক কিছু খেতে পারছে না, বলছে নাকি স্পন্ডালাইসিসের জন্য মাথা ঘোরে, গা পাক দিচ্ছে, এমন হচ্ছে, প্রেশারটাও হয়তো বাড়া এমন হচ্ছে, কমছে, টেনশন করছে তো এখন কি করবে সব টেনশন করছে। দেখি 2-3 দিন পরে বলছিল একটু পেটের ফটো টটো করবে বলছিল, দেখা যাক কি করে। ভালোই শরীর খারাপ। আমার ছোটো দাদু ডাক্তার তো স্যালাইন দিয়েছে বলছে বাড়িতে, তা কি করবো, খারাপ তো লাগছে, কিন্তু মেন খেতে না পারলে যেটা হয়, দুর্বল লাগছে না, খেতে পারছে না বলে এরকম হচ্ছে। আর একবার কোথায় দেখি ডাক্তারের কাছে নিয়ে যাবে, তার আগে পেটের ছবিটা করে আসবে বলছে, দেখা যাক কি হয়। চলো আজকে আর ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।